শাকিবের নামের আগে মেগাস্টার শব্দটা কানে লাগে বলেছেন জাহিদ হাসান। সম্প্রতি দেখা যায় শাকিব খানের নামের আগে মেগাস্টার শব্দটা ব্যবহার করতে। তবে এ তারকার নামের আগে এই শব্দচয়ন নিয়ে আপত্তি জানিয়েছেন জনপ্রিয় অভিনেতা জাহিদ হাসান। জাহিদ হাসান অনেক বছর থেকে জনপ্রিয় নাটকে অভিনয় করে দর্শক মনে নন্দিত হয়ে আছেন। তবে তার সিনেমার দক্ষতাও কম নয়। অভিনয় দক্ষতা দিয়ে তিনি বেশ কিছু সিনেমাও করেছেন যা দর্শকদের কাছে অতুলনীয়। আর তার অভিনয় কৌশল ও দক্ষতার কারণে তিনি দর্শকদের কাছে একজন জাদরেল অভিনেতা হিসেবেই পরিচিত। আর দর্শকরা তার নাম শুনলেই অপেক্ষায় থাকেন তার নাটক অথবা সিনেমা দেখার। সম্প্রতি এক সাক্ষাৎকারে শাকিবের নামের আগে ব্যবহার করা মেগাস্টার শব্দটি নিয়ে জোরালোভাবে নিজের আপত্তির কথা জানালেন জাহিদ হাসান। তার কাছে মেগাস্টার শব্দটি কানে লাগে। এবারের কোরবানি ঈদে শাকিবের tandob সহ মুক্তি পেয়েছে ছয়টি সিনেমা। তালিকায় আছেন জাহিদ হাসান অভিনীত উৎসব। সিনেমাটিকে ঘিরে এবারের ঈদের চমক বলা হয়েছে, কারণ দর্শকরা অনেক আগ্রহ নিয়ে সিনেমাটি দেখতে যাচ্ছে এবং নতুন অভিজ্ঞতা আর খুশি মনে সন্তুষ্ট চিত্তে ফিরে আসছেন। সিনেমাটি মুক্তির পর থেকে প্রতিদিন আয় বেড়েছে, এখনও ধরে রেখেছে এবং দর্শকরাও খুব আনন্দে এবং খুশিতে সিনেমাটি দেখছে। এমনকি চতুর্থ সপ্তাহে এসেও প্রদর্শনী এবং লাভের দিক থেকে তাণ্ডবকে ছাড়িয়ে গেছে, যা এখন আর অজানা নয়। সম্প্রতি একটি গণমাধ্যমে লাইভ টকশোতে জাহিদ হাসান এসেছিলেন উৎসব নিয়ে কথা বলতে। তবে সেখানে উঠে এসেছে আয়ের দিক থেকে তাণ্ডবকে ছাড়িয়ে গেছে উৎসব। এ নিয়ে প্রতিক্রিয়া জানতে চাইলে জাহিদ হাসান বলেন, আমাদের এখানে tandob সিনেমাকে আলাদা করে ধরা হয় শাকিব খানের জন্য। তাকে শুধু শাকিব খান বলা যায় না, বলা হয় মেগাস্টার শাকিব খান। অন্য সবাইকে বলা হয় চিত্রনায়ক। কেন এটা বুঝি না আমি। সে তো একজন অভিনেতা, তাকে আগেই কেন একটা ট্যাগ লাগিয়ে দেওয়া হয়? এটা তার জন্য কতটা ভালো হচ্ছে নাকি মন্দ হচ্ছে তা আমি জানি না, তবে শব্দটা কানে লাগে। কয়েক বছর হলো ঈদের সময় সবচেয়ে বেশি হলে মুক্তি পায় শাকিব খানের সিনেমা। এবার ঈদেও তাই হয়েছে। তবে এবার সিঙ্গেল স্ক্রিনে তেমন সুবিধা করতে পারেনি tandob. দ্বিতীয় সপ্তাহে এসে অনেক হল থেকে নেমে গেছে। এ প্রসঙ্গে জাহিদ হাসান বলেন, শেক্সপিয়ারের একটি কথা আছে, কোনো কিছু হওয়া বড় ব্যাপার নয়, কোনো কিছু হয়ে থাকাটা বড় ব্যাপার। আমি বলছি এতগুলো হল পেয়েছি, শেষ পর্যন্ত সেটি আয় থাকছে না, এটা কিন্তু অপমানজনক। যতটা বিনয়ীভাবে এগোনো যায় ততটাই ভালো। জাহিদ হাসান মনে করেন, ঈদে মুক্তি পাওয়া সবকটি সিনেমা কারো একার নয়, চলচ্চিত্রের সবার। তার প্রত্যাশা সব সিনেমাই ভালো ব্যবসা সফল হোক এবং তার ভাষ্য, tandob, উৎসব, asa madder, nilchokro, insaf এসবই আমাদের সিনেমা। আমরা চাই প্রতিটা সিনেমায় দর্শকরা আনন্দ নিয়ে দেখুক এবং প্রতিটা সিনেমায় ব্যবসা সফল হোক। এজন্য সিনেমা ভালো হলে অবশ্যই হলে দর্শক বাড়বে। আমি মন থেকে চাই দর্শকরা প্রতিটা সিনেমায় দেখুক। জাহিদ হাসানের এমন কথায় বোঝা যায় তার মন মানসিকতাটা কতটা বড় এবং ভালো বলে এমন কথা তিনি বলতে পারলেন। তো ভিউয়ার্স, আপনি কি মনে করেন জাহিদ হাসানের এমন মন্তব্যে আপনার মতামত কি? কমেন্টে জানান। আর এরকম তথ্যপূর্ণ আরও ভিডিও পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন আর ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশেই থাকুন।